আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে সোমবার, 1লা অক্টোবর 2024 সাল। আমি daily blog share করি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে সমস্ত কাজ করি আমি পরিবারের জন্যে, সেই সমস্ত কাজকর্ম নিয়েই আমার ব্লগটা সাজানো হয়। একদিন ভিডিও করে রেখে আরেকদিন এডিট করে ভিডিও ছাড়ি না। আর এই প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন এডিট করে ভয়েস কভার করে ছাড়তে আমার কষ্টও হয়, তারপরেও আমি এটা করি, কারণ এতে আমার না একটু স্বস্তি হয়। যেমন কিছু কিছু শখ থাকে না মানুষের, ডায়েরি লেখা, প্রত্যেক দিনের কাজ লিপিবদ্ধ করা, আমি সেরকম টাইপেরই করছি। কারণ ডায়েরি তো লিখি না, ভিডিও এই যে ফেসবুকে পেজে যে ভিডিওগুলো আপলোড করি সেটাই ডায়েরির মতো। প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন শেয়ার করছি, প্রত্যেক দিনের কাজগুলো লিপিবদ্ধ করে রাখছি, ওই ডায়েরি লেখার মতোই। ডায়েরিটা তো হয়তো বা কোনো দিন হারিয়ে যাইতে পারে, কিন্তু এই ফেসবুকে যে আপলোড করছি এইটা কিন্তু কখনোই হারিয়ে যাবে না। আমার পরবর্তী প্রজন্মগুলো এগুলা দেখতে পারবে, আমার বাচ্চাদের সন্তানেরা দেখতে পারবে, সেই সন্তানদের সন্তানেরাও দেখতে পারবে। তো এইটা ভেবে আমি এই ফেসবুকে আপলোড করার পরিকল্পনা করেছি প্রত্যেক দিনের ভিডিওটা। তো আজকে আমাদের বাসায় খুব সাধারণ কিছু রান্নাবান্না হয়েছে। বাজারঘাট তো একদমই নাই, মাছ মাংস আছে যদিও অল্প বিস্তর, কিন্তু সবজি টবজি কিচ্ছুই নাই। গতকাল অল্প একটু বাজার ছিল, সেইটা রান্না করে নিয়েছি। আর আজকে আমি বাজার করার মুডে ছিলাম না, এই কারণে আজকে বাজার যা যতটুকু বাসায় আছে সেগুলো দিয়েই দিনটা চালিয়ে দেবো ভাবছি। এই যে মাছ ভেজেছি, এটা কাকিলা মাছ ছিল। হাজব্যান্ডের জন্যে সকালে খাবার রেডি করার সময় এই কাকিলা মাছটা ভেজে তারপরে দিয়েছি খাইতে। এই মাছ আর গতকালের বাসি ডাল ছিল সেইটা। মুরগির মাংস রান্না করেছিলাম, তার 3-4 পিসের মতো মাংস অবশিষ্ট আছে, সেইটা বাচ্চারা খেয়ে স্কুলে চলে যাবে, কলেজে চলে যাবে। তাই ওদের বাবার জন্য এই মাছটা ভেজে দিয়েছি। খাবারটা দিয়ে দিয়েছি অলরেডি। এবার একটু চা বানাচ্ছি। এই চাটা আমার জন্যেও বানাচ্ছি, আবার ওর জন্যেও বানাচ্ছি। সেই সকাল 6:30টার সময় অফিসে চলে যায়। আমি 5টার সময় ঘুম থেকে উঠেছি, আমারও একটু ক্ষুধা লেগেছিলো, তাই অল্প একটু মুড়ি নিয়েছি আর এই রং চা। খাওয়া দাওয়া সেরে এবার রান্না বান্নাটা করে নিব। এই ডালটা সিদ্ধ করছি, মটরের ডাল। মটরের ডাল আমরা আবার হলুদ, লবণ, মরিচ এইটুকু দিয়েই তারপরে পেঁয়াজ রসুন দিয়ে সিদ্ধ করে তারপরে খাই। ভালোই লাগে আমাদের কাছে, কোনো তেল তুল কিচ্ছুই দেয় না। নুডলসের প্যাকেটটা নিয়ে এসেছিলাম গতকাল রাত্রে, এটা মেয়ের জন্য সিদ্ধ করব। ফাঁকে এই যে ঘরগুলোও গুছিয়ে নিয়েছি এরই মধ্যে। বেশ অনেকগুলো কাজই আমি আজকে করেছি।
রান্নার কাজটা কম থাকলে এমনিতেও বেশি কাজ করা যায়। চলুন আপনাদের নিয়ে যাই আমার অপরাজিতা গাছে। আজকে 16-17টা ফুল ফুটেছে। এই ফুলগুলোর দিকে তাকালে না মনটা ভীষণ ভালো লাগে। আবার ফুলগুলাও রেখে দিচ্ছি, চা একদিন করে খাবো বলে। তো এবার রান্না বান্নায় চলে আসি। একটু ভর্তা করব, এই কারণে মরিচগুলো আগেই ভেজে নিচ্ছি আর পেঁয়াজগুলো। ভর্তাটা করব হচ্ছে পটোলের খোসা। পটোলের খোসাটা গতকাল সিদ্ধ করে রেখেছিলাম, আপনাদের সাথে সেটা শেয়ারও করেছি। সে পটোলের খোসাটা গতকাল আর ভর্তা বানানো হয়নি, আজকেই এটা ভর্তা বানিয়ে নিচ্ছি। একটু মরিচ, পুরা মরিচ মানে মরিচ ভাজা আর পেঁয়াজটাও ভেজে নিয়েছি। আর এই পুরা মরিচ আর হচ্ছে পেঁয়াজ ভাজা দিয়ে ভর্তা করলে ভর্তাটা স্থায়ী হয়, বেশ অনেকক্ষণ থাকে। আর যদি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানানো হয় তাহলে ভর্তাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই কারণে যেহেতু এইটা শেষ হবে না, দুপুরে তো মাত্র আমরা দুজন খাবো, রাত পর্যন্ত যাবে, তাই পেঁয়াজগুলো ভেজে ভর্তাটা করে নিচ্ছি। আর পেঁয়াজটাকে পাতায় পিষলাম না, কারণ হচ্ছে পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকলেই ভর্তাটা ভালো লাগে। একটু সরিষা তেল দিলাম, এমনিতেও পেঁয়াজ ভাজা ছিল, তারপরেও আর একটু কাঁচা সরিষা তেলও ঢেলে নিয়েছি। পটোলের চুকলের ভর্তাটা হয়ে গেছে। তো এবার হচ্ছে আরেকটা ভর্তা করব, সেইটা হলো কচুর ভর্তা। কচু শাকটা না রেখে দিয়েছিলাম ফ্রিজে করে সিদ্ধ করে, তো সেই কচু শাকটা ভর্তা করব কিভাবে সেটাও দেখাচ্ছি, চলুন। মরিচ তো ভাজা আছে, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এই যে কচুর শাকটা, এটাও এতটুকু বেশি, এত বেশিও না আবার এত কমও না, আমাদের জন্য এটাই এনাফ। তো এটা একটু তেলে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিব আর কি। এটাকে চটকে বানালাম না, এটাকে শুধুমাত্র এই যে তেলের মধ্যে দিয়ে তারপরে মরিচ যে আছে সে মরিচটাকে একটু হাত দিয়ে চটকে দিয়ে দিব। আজকে যে হারে মরিচ দলাদলি করছি, আমার কি অবস্থা হবে সেটা ভেবে এখনই ভয় পাচ্ছি, হাতটা ভীষণ জ্বলবে আজকে। তো এই যে ভর্তা, এটাও কমপ্লিট হয়ে গেছে। এই কচু ভর্তার মধ্যে না যদি একটু বেশি সরিষা তেল দেওয়া হয় তাহলে খাইতে বেশ ভালো লাগে। তো আমি এখানে একটু বেশি করেই সরিষা তেল ঢালবো। আপনারা কিভাবে কচু ভর্তা, কচুর শাক ভর্তা করেন জানান তো। আপনাদের রেসিপি দেখলে আমিও সেভাবে ট্রাই করতে পারবো। আমার রেসিপিগুলো তো খুবই সাধারণ, শিখার মতো কিচ্ছুই নাই, শুধুমাত্র রেখে দেওয়ার জন্যে এই কাজগুলো শেয়ার করি। আর এই যে একটু ছোটো মাছ রান্না করেছিলাম, এটা মলা মাছ। এই মলা মাছটা একটু পেঁয়াজ বেশি দিয়ে মাখিয়ে একেবারে বসিয়ে দিয়েছিলাম। এটা শেয়ার করা হয়নি, তো ভুলে গিয়েছিলাম এটাকে ভিডিও করতে।
আর হলো হচ্ছে এটাকে এই যে মা খালারা এগুলা একদম নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রান্না করতে করতে না, আমিও সেভাবে করে নিয়েছি। মেয়ে ঘুম থেকে উঠেছে 11:30টার সময়, ওর জন্য নুডলস সিদ্ধ করে দিয়েছি, এটা ওকে দিয়ে দিব এবার। বিকাল 5টা 5:30 নাগাদ আমার এখানে প্রচুর বৃষ্টিপাত হয়েছিল জানেন। আর আমি একটু এই যে ভিডিওটা করে নিয়েছি বৃষ্টির আগে। সন্ধ্যার সময় হাজবেন্ড নিয়ে আসলেন ফল। এটা হলো অপ্রত্যাশিত ফল বলতে পারেন, তরমুজ। সিজন ছাড়া, অফ সিজনে তরমুজ কেমন হবে সেটা ভেবেই তো আমার গা শিউরে উঠছিল। তো তাও দেখলাম চেহারাটা ভালোই আছে, একটু মুখে দিয়ে দেখি আশানুরূপ ইয়া নয়, ভালো নয়, মিষ্টি নাই, জাস্ট একটু পানি আছে। আর তরমুজের মানে কি বলবো আর, এমনিতে আমি খুবই তরমুজ পছন্দ করি, কিন্তু এটা আমার পছন্দ হলো না। আর নিয়ে এসেছি পেঁপে। এবার এইগুলাকে কেটে কুটে দিব, যে সন্ধ্যার, এটা হলো সন্ধ্যাবেলার স্ন্যাক্স বলতে পারেন, আবার হলো হয়তো বা নাস্তাও বলতে পারেন। তো এই ফলগুলো দিয়েই আজকের বিকালটা পার করছি, সন্ধ্যাটা পার করছি আর কি। ওদেরকে খেতে দিয়েছি, আমিও খাচ্ছি, কিন্তু আমার তেমন ভালো লাগে নাই, আর আমি খাইও নাই তেমন। তো এই তরমুজটা এই অফ সিজনে খাওয়াটা আসলেই উচিত নয়, ভালো হয়নি। এটা আগামীকালকে হয়তো বা স্মুদি বানিয়ে খেয়ে ফেলবো, এইভাবে খাওয়া যাবে না। আর পেঁপেতে একটু মিষ্টি হয়েছিল, পেঁপে পছন্দ করি না আমি তেমন, তারপরেও নিয়ে এসেছে, একটু খাইলাম, ভালোই লেগেছে। তো স্মুদি করে খেলে ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।